দিনে না হলে আট নয় কেজি করে মাছ পায়।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছি ভালো।
মাছ মারছেন নাকি?
হ্যাঁ, পাঁচই বারোটা মাছ
ওই জালে নাকি যা ভিতরে রাখছেন
এই যে ব্যাগে আছে,
ব্যাগে? কি কি মাছ পাওয়া যায় এখানে আপনার এখানে?
এই ইসলে পাওয়া যায় গোলসা, হ্যাঁ কাজলি মাছ, বরিয়াল,
গোলসা, ইসলা, এগুলা মাছ নিয়ে গিয়ে বাসায় রান্না করে খাবেন এখন?
হ্যাঁ রান্না করে খাবো।
আমাকে খাওয়াবেন?
আচ্ছা দাওয়াত থাকিল তোমার।
দাওয়াত দিলেন না, আপনাদের এমন আন্তরিকতা চাচা। আর মাছ মারবেন না?
হ্যাঁ এখন বাড়ি যাও ভাই,
বাসায় যাবেন এখন? জাল পাতাছেন নাকি নদীতে?
হ্যাঁ এই ঝাঁকি জাল খাওয়া যায়।
ঝাঁকি জাল। আচ্ছা, কই মাছ কই দেখি চাচা? কই অনেকগুলা মাছ তো চাচা। ওই যে ভিতরে বন্ধুরা দেখুন, এই যে ভিতরে দেখা যাচ্ছে, এই যে অনেকগুলো মাছ, নদীর মাছ। এগুলো মাছের তো প্রচুর দাম চাচা,
হ্যাঁ না এলে দুশো টাকা আসবে।
দুইশো টাকা এই মাছগুলা।
হ্যাঁ
এ বাবা।
কেন ব্যাগ না খাওয়া দাওয়া নেই।
বন্ধুরা দেখুন নদী তীরের মানুষজন কত সুন্দর মুক্ত হাওয়া এখানে, তারা কত সুন্দর এখানে মাছ মারছে, স্বাধীনভাবে চলাফেরা করছে, যা আমরা ইট পাথরের শহর থেকে অনেকটাই আলাদা। এরকম আবহাওয়া কোথায় পাবেন চাচা? আরো খেয়াও দিবেন নাকি?
না জাল সাফ করে নেওয়া এখন।
পরিষ্কার করবেন? আচ্ছা, ওই যে দূরে দেখা যায় উনি কি করে? ওই যে
এই জাল জাল পাতাইছে চায় না জাল।
জাল পাতাছে। পানি কি বেশি আছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, আসি।